আসসালামু আলাইকুম, Fatema kitchen থেকে আপনাদের স্বাগতম। তো আমি আজকে গরুর ভুঁড়ি দিয়ে হালিম রান্না করব আর কিছু রুটি বানিয়ে নেব। তো রুটিগুলো আমি আগে থেকে বানিয়ে রেখেছি। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। তো আমি কিছু গরুর ভুঁড়ি আগে থেকে পরিষ্কার করে একটু বাপিয়ে রেখেছি আর কিছু মশলা রেডি করে রেখেছি। তো এখন এই যে নিয়ে নিচ্ছি এক প্যাকেট হালিম মিক্স। তো এগুলো একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। তো এখন 2 কাপের মতো পানি দিয়ে এগুলো ভিজিয়ে রাখবো। এখানে গরম পানি দিতে হবে। তো গরম পানি দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে এক সাইডে রেখে দেব। তো এখন প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, যেহেতু গরুর ভুঁড়ি সিদ্ধ হতে সময় লাগে, তাই প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এগুলো 2 মিনিট একটু ভেজে তো এখন দিয়ে দিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে খুবই সুন্দর একটা কালার আসে। তো এখন দিয়ে দিয়েছি হালিমের মশলা, দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরে গুঁড়া, দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা, দিয়ে দিয়েছি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে তো কিছু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিয়েছি গরুর ভুঁড়িগুলো, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে তো ভালো করে কষাতে হবে। তো কষাতে কষাতে যখন তেলটা উপর দিয়ে এভাবে ভেসে উঠবে, তো এ পর্যায়ে দিয়ে দিব পানি। তো পরিমাণ মতো পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে রাখবো, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 3-4টা শীষ দিলে তো হয়ে যাবে। তো এখন চুলাটা অফ করে দিয়েছি। তো এগুলো একটা সাইডে রেখে দিয়েছি। এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল, দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। তো এগুলো ভেজে পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো এবার ব্রাউন কালার আসলে এগুলো উঠিয়ে নিতে হবে। তো এখন একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি যে রান্না করা গরুর ভুঁড়িগুলো। এখন দিয়ে দিচ্ছি হালিম মিক্স, দিয়ে আবারও পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি।
তো যখন এগুলো এভাবে ফুটতে থাকবে, ফুটতে ফুটতে যখন এরকম ঘনত্ব আসবে, তো পর্যায়ে লবণটা চেক করে ধনেপাতা কুচি দিয়ে চুলাটা অফ করে দিতে হবে। এই যে দেখেন আমার হালিমের ফাইনাল লুক। তো এভাবে রান্না করলে খুবই টেস্ট হয় খেতে। তো এখন নামিয়ে পরিবেশন করে নেব। এই তো রেডি আমার হালিম রান্না। তো রেসিপি ভালো লাগলে পেজটা ফলো দিয়ে রাখবেন।